আমার নবীরে পাঠাইয়া দাও, আমি রফ রফ পাঠাইলাম, এই রফ রফে উঠবে আমার নবী, আমার কাছে আসবে, আমার বন্ধু আরশে আজিমে আমার কাছে বসবে। আমি আমার বন্ধুরে বানাইছি, আমি বন্ধুরে দেখব, আর বন্ধুরে যে আমি বানাইছি, আমার বন্ধু আমি মহান আল্লাহরে সরাসরি দেখব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, অনেক লম্বা কথা কিন্তু অসুবিধা হইতো না তো। মাত্র প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে অফিসটা দেখবার জন্য অফিসার অফিসের অফিসারের নাম কি? ইসরাফিল ফেরেশতা। রসুল ডাক দেখো, আমি দেখতাম নি, আল্লাহকে সব দেখার পারমিশন দিলাম, আসবেন সব দেখবেন আপনি। এমন একটা পারমিশন আর কোন নবীকে আল্লাহ দেন নাই। আমার আপনার নবী ইসরাফিলের অফিসের মধ্যে তাকাইলেন, তাকায়া দেখে বিশাল বড় সিংহা বা বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে।
قال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب. وقال رسول الله صلى الله عليه وسلم إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رسول خدا حق سکھانے کو آئے، खुदा एक है ये बताने को आए, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী শালগাঁও গ্রামে শালগাঁও মধ্যপাড়া খতমে নবুয়াত যুব সংগঠনের উদ্যোগে দশতম বার্ষিক তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ শেষ দিন ও আখিরি মুনাজাত। আজকের এই পবিত্র মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বরকাতুহুম, উপস্থিত উম্মতের পাহারাদার, সত্যের দিশারি, যুগ শ্রেষ্ঠ মানুষ হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দায় অবস্থানরত মা বোনেরা, আমরা সকলেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। সকলে মুহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহর কালাম কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসে পাক হতে ছোট্ট দুইটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে কিছু কথা বলার জন্যে আমি চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আসমান জমিন এর মাঝখানে যে একটা জায়গা, এই জায়গাটা হলো একটা স্টেশন। জোরে বলেন কি? Station, station. আর এর মাঝখানে যারা আমরা আছি সব প্যাসেঞ্জার। খেয়াল করতে হবে, যাওয়ার প্যাসেঞ্জার যা আসা যাওয়ার যে গাড়ি আছে, দুনিয়ার আসা যাওয়ার গাড়ি আছে, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার সময় যাওয়ার গাড়ি আছে, কিন্তু আসার সময় আর কোনো গাড়ি নেই, আওয়ার কোনো পথও নাই, আসার কোনো গাড়িও নাই। সুতরাং এই দুনিয়াটা একটা স্টেশন। স্টেশনের মধ্যে প্যাসেঞ্জার অপেক্ষা করে গাড়ি আসার আগ পর্যন্ত। গাড়ি আসার পরে আর প্যাসেঞ্জার স্টেশন অপেক্ষা করে না, গাড়ি উঠে তার বাড়ির দিকে চলে যায়। এ দুনিয়ার মানুষ, এই দুনিয়ার এই স্টেশন থেকে তোমার আমার কাছে যখন গাড়ি আসবে তখন চলে যাইতেই হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে এই যাত্রীদের জন্য দুইটা জায়গা বানাইছে। পরকালে এই যাত্রীদের জন্য কয়টা জায়গা বানাইছে? একটা জায়গার নাম হলো জাহান্নাম, আরেকটা জায়গার নাম হলো জান্নাত। যারা জান্নাতে যাবে তাদের কিছু আলামত থাকবে, যারা জাহান্নামে যাবে তাদেরও কিছু আলামত থাকবে। আল্লাহ নিজে কোরআনে কোরআনের মধ্যে বলেন, যারা জাহান্নামে যাবে কোন কারণে, এই ব্যাপার আল্লাহ কোরআন শরীফে বলেছে। আল্লাহ বলেন,
فأما من طغى وآثر الحياة الدنيا
এখানে আল্লাহ দুইটা কথা বলছে, যেই মানুষের মধ্যে এই দুই গুণ থাকবো তাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হবে। এক নম্বরটা হলো যারা সীমা লঙ্ঘন করবে। সীমা লঙ্ঘন যারা করে তারা কারা, এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম তাফসীরি কিতাবে লেখে, এক নম্বরটা হলো যারা আল্লাহ বিশ্বাস করে না। জোরে বলেন, কি বিশ্বাস করে না? আল্লাহ আছে মানে ওই না, এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? দুই নম্বরটা হলো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী, শেষ নবী হিসাবে গ্রহণ করে না, তাদের ঠিকানা জাহান্নামে। এটা আমার কথা না, আল্লাহ নিজে বলেন।
فإن الجحيم هي المأوى।
তাদের ঠিকানা হবে জাহান্নামের মধ্যে। যারা আল্লাহ বিশ্বাস করবে না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা শ্রেষ্ঠ নবী হিসাবে মানবে না, শ্রেষ্ঠ নবী হিসাবে গ্রহণ করবে না, তাদের ঠিকানা জাহান্নাম। জোরে বলেন কোথায়? আরো জোরে কর। আর জাহান্নামের ব্যাপারেও আল্লাহ অনেক আয়াত নাজিল করছে। জাহান্নাম এটা অশান্তির জায়গা, শান্তি বলতেই থাকবে না। আল্লাহ তিনি বলেন,
ثم لا يموت فيها ولا يحيا।
জাহান্নাম এমন এক জায়গা যেখানে কেউ ইচ্ছা করলে বেঁচে থাকবে সম্ভব না, কেউ ইচ্ছা করলে মরে যাবে তাও সম্ভব হবে না। তার মানে হলো শাস্তি চলতি থাকবে, আর শাস্তি দিতে দিতে নিঃস্ব করবে, আবার সুস্থ করে আবার শাস্তি শুরু হবে। অতএব তাফসীরে রুহুল মানির মধ্যে লেখে, এক হাজার বৎসর নয়, দুই হাজার বৎসর নয়, তিন হাজার বৎসর পর্যন্ত আল্লাহকে ডাকার পরে আল্লাহ জবাব দিবে, বান্দা কেন ডাকতেছ? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ
তিন হাজার বৎসর অতিবাহিত হয়ে গেল, মাত্র তুমি জবাব দিয়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা কেন ডাক দিলা? আল্লাহ তোমারে ডাক দিলে তুমি নাকি সাথে সাথে জবাব দিয়া দাও, কেন তুমি আল্লাহ এতদিন ডাক দিলাম মাত্র এখন জবাব দিলা? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে একবার ডাক দিলে বারবার আমি আল্লাহ তোর ডাকের জবাব দেওয়ার জন্য বলেছি, কিন্তু জাহান্নামের ভিতরে আমি আল্লাহকে ডাকলে এখন আর আমার মায়া লাগে না। আমার এখন শুধু মায়া লাগে ওই সমস্ত বান্দার জন্য, ওই সমস্ত বান্দির জন্য যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি।
আর নবী বললেন, এই এই প্রাণী, বলো বলো আমি কে? বলতে দেরি, মাথা উঁচু করতে একটা সেকেন্ড দেরি হইল না। আরো জোরে বলি সুবহানাল্লাহ। মাথা উঁচু করে বলতে আরম্ভ করছে, ওগো নবীজি আপনি কে? আমি বলবো কেন, তামাম পৃথিবীর সবাই বলবে। কিছু কিছু লোকেরা আপনাকে নবী না মানলেও আমি সাক্ষী দিলাম আপনাকে, এবার পৃথিবীর সবাই জানাইয়া দিলাম, শোনেন নবীজি, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি খাতামুন নবিয়্যিন, আপনি রাহমাতুল লিল আলামিন। ওগো নবীজি, কোনো সন্দেহ নাই,
আমি প্রাণী আপনার নূরের নূরের আলো এত সুন্দর চেহারা দেখতে পেয়েছি,
চাঁদের চাইতে সুন্দর। সুবহানাল্লাহ, জোরে বল। ওগো নবীজি, আমি ধন্য। বেঈমান কাফিরেরা ডাক দিয়ে বলে, কি রে, এই সাপটারে কি, এই প্রাণীটারে কি মারতে ভুল করছো? ঠিক মতো কি তুই মারস নাই? যারা যারা মারছে এরা কয়, এমন মায় জীবনে কোনো জিনিসটা মারছি মনই পড়ে না। তো যেটা মারছে সেটারে জিগা, তুই যে বাইরে সত্য বাইরে মাথা ফাড়াই এলেছি রে, স্বেচ্ছা লাইছি একবারে। এখন আবু জাহেলে ক, তুই ইটা জেতা হইছে, আবার ক উনি সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ। কিরে কেমনে মারছ? যাচাই কর, আবার চেক কর। আবার চেক করতে গেছে। চেক করার জন্য এরা এরার মধ্যে পণ্ডিত আছে, বড় ডাক্তার আছে, ডাক্তারের কাছে লয়ে গেছে। ডাক্তার, এটা মুহাম্মদের সামনে যায় জিন্দা হয়ে গেছে গা। এবং নবী মুহাম্মদ শেষ নবী সাক্ষী দিছে, এটা কি মরা না জেতা? ডাক্তারে আলটা শুনো কি কইটা রে, এক্সরা ম্যাক্সরা আছে না, এটা যা করন লাগে সব কইরা কইরা তো গতকালই মারা গেছে।
হো হো কিরে, এটি গতকালই বলে মারা গেছে, তে এই মুহূর্তে জিন্দা হইছে। আমার ভাইয়েরা, আমার আপনার নবীর কাছে আবার নিয়ে আসছে, নবীর সামনে রাখছে মরা। নবী ডাক দে বলে, প্রাণীরা, আমার আল্লাহর হুকুমে বলো বলো আমি কে? একটা সেকেন্ড দেরি নাই, সঙ্গে সঙ্গে বলতে আরম্ভ করলো, আপনি শেষ নবী, শ্রেষ্ঠ নবী, রাহমাতুল্লিল আলামিন, আমি সাক্ষী দিলাম, কোনো সন্দেহ নাই। সমস্ত বেঈমান কাফিরদের মধ্যে দুই দল হয়ে গেল। এক দল আমার নবীর সামনে দাঁড়ায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবী ডাক দে বলে, কান্দস কেন রে? এমনি তারা তখন ডাক দে বলে, নবী গো, অন্যায় করেছি, অনেক ভুল করে পালাইছি, একটা প্রাণী হইয়া আপনারা চিনল, কিন্তু আমরা মানুষ হইয়া চিনলাম না। বাপদাদার ধর্মের উপরে চিন্তা করে অনেক গালি আপনাকে দিয়েছি, কষ্ট দিয়েছি, না না, আর কোনোদিন গালি দিব না, আর কষ্ট দিব না, না। নবী গো, আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। জুড়ে বলে আল্লাহু আকবার, একসাথে বলে আল্লাহু আকবার। নবীজির হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার আপনার নবী রাহমাতুল আলামিন খাতামুন নবিয়্যিন, শেষ নবী। সবাই মানতে রাজি? সবাই মানেন? আমাদের নবী শেষ নবী কে কে মানেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত সোজা রাখেন, মুট করেন। হ্যাঁ, এবার সোজা নিচে নামান। সজাগ আছেন না ঘুমে গেছেন গা? চলবে নাকি? আরো কয়েক মিনিট চলবে? আমার পরে আল্লামা মুজিবুর রহমান সাবদা আমাদ বরকাতুহুম তিনি আছে, আমার পরে তিনি বয়ান করবে। আর আমি যে বইছি আপনারা মনে করেন না কম সময় হইছে, ঘন্টা কাছে যেতেছে গা, আরো আধা ঘন্টা হইব। আল্লাহ কবুল করক, বলেন আমি। হ্যাঁ, এবার বেঈমান কাফেররা এরা দেখে দেখে কর, দেখছ একটা প্রাণীরে নিজের হাতে মাইরা নিলাম, ইটাও কো জিন্দা, ওইয়া দেরি নাই। নবী শেষ নবী বলে গৌষণা দেয়।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই ক্যামেরাটা আমার একবার সাইজ করো তাড়াতাড়ি, মানুষ দেখে না, তুমি লম্বা হইছো আরো বাইরে হইলে না। মিয়া মুসলমান, মজার কিছু কথা আছে, আসতেছে সামনে, অসুবিধা হইব? দেখেন কত মজার কথা আছে। অ মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখো, আমি দুনিয়ার সব দেখছি, উপরও যা আছে সব আমি দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন একটু মজার কথা শোনাই। আমার আপনার নবী মেরাজে গেলেন, সাথে কে ছিল? জিব্রাইল আলাইহিস সালাম। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সাথী। প্রথম আর দ্বিতীয় আসমানের মাঝখানে যাওয়ার পরে রসুল তাকায় দেখে বিশাল বড় একটা বিল্ডিং। সুবহানাল্লাহ। বিল্ডিং হলো প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে। রসুল ডাক দেখো, জিব্রাইল, এই বিল্ডিং কি, এটা কি জান্নাত? জিব্রাইল ডাক দেব, নবীজি এটা জান্নাত না। রসুলকে জিব্রাইল ডাক দে বলে, নবী গো, এটা তো জান্নাত না। আল্লাহ নবী তখন জিব্রাইলকে ডাক দে বললেন, এত বড় বিল্ডিং প্রথম আর দ্বিতীয় আসমানের মাঝখানে আল্লাহ বানায় রাখছে কেন? জিব্রাইল বলে, নবীজি এটা একটা অফিস। কি অফিস? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবী ডাক দে বললেন, জিব্রাইল রে, এটা যদি অফিস হয়, এই অফিসের অফিসারের নাম কি? ভূমি অফিসের অফিসার কুড়ুদা, কুড়ু কুড়ুকে কোন কাজ করব? কুড়ের অফিসার, কিন্তু ভূমি অফিসে কোনো কাজ নাই, ঠিক কিনা জোরে কর। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, নবীজি এই অফিসের অফিসারের নাম ইসরাফিল। সুবহানাল্লাহ জোরে কর। রসুল ডাক দেখো, জিব্রাইল, প্রথম আর দ্বিতীয় আসমানে মাঝখানে অফিস বানাইয়া ইসরাফিলটা অফিসার বানাইছে, এই ডিউটি কি উনি একলাই করে না আরো আছে? আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আরো সাথী আছে। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আপনার নবী বললেন, জিব্রাইল রে, ইসরাফিলের অফিসটা দেখবার জন্য আমার মনে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে অনুমতি দিবনি জিগাও, আমারে তো আল্লাহ দাওয়াত দিছে আরশে আজিমে যাওয়ার জন্য। পথের মধ্যে ইসরাফিলের অফিস প্রথম আর দ্বিতীয় আসমানের মাঝখানে, আমার দেখতে মনে চায়, দেখার জন্য আল্লাহ আমারে পারমিশন দিবনি।
আসমান জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, আমার নবী ইসরাফিলের অফিস কেন? এই পথে আসতে আসতে আমার নবী যা দেখতে চায়, আমার নবী সব দেখবার জন্য আমি একবারে পারমিশন দিয়ে দিছি। বলো আমার নবীকে দেখার জন্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসা নবীকে মুসা কালিমুল্লাহ বলে কেন? মুসা কালিমুল্লাহ কয় না? কালিমুল্লাহ আল্লাহর সাথে যে কথা কয় তারে কালিমুল্লাহ বলে। তার কি কয়? এই জন্য মুসা নবী আল্লাহর সাথে তুর পাহাড়ে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলতো, এই জন্য মুসা কালিমুল্লাহ বলে। তাইলে আমার আপনার নবীও কালিমুল্লাহ, জোরে বলুন ঠিক কিনা? মুসা নবী তুর পাহাড়ে দাঁড়াইয়া যদি সত্তর হাজার পর্দার উপর থেকে আল্লাহর সঙ্গে কথা বইলে যদি কালিমুল্লাহ হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল নাই, আমার নবীরে পাঠাইয়া দাও, আমি রফ রফ পাঠাইলাম, এই রফ রফে উঠবে, আমার নবী আমার কাছে আসবে, আমার বন্ধু আরশে আজিমে আমার কাছে বসবে। আমি আমার বন্ধুরে বানাইছি, আমি বন্ধুরে দেখব, আর বন্ধুরে যে আমি বানাইছি, আমার বন্ধু আমি মহান আল্লাহরে সরাসরি দেখব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, অনেক লম্বা কথা কিন্তু অসুবিধা হইতো না তো। মাত্র প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে অফিসটা দেখবার জন্য অফিসার অফিসের অফিসারের নাম কি? ইসরাফিল ফেরেশতা। রসুল ডাক দেখো, আমি দেখতাম নি, আল্লাহকে সব দেখার পারমিশন দিলাম, আসবেন সব দেখবেন আপনি। এমন একটা পারমিশন আর কোন নবীকে আল্লাহ দেন নাই। আমার আপনার নবী ইসরাফিলের অফিসের মধ্যে তাকাইলেন, তাকায়া দেখে বিশাল বড় সিঙ্গা বা বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছি,
ঠিক কিনা?
আ তারপরে নবীজি ডাক দিয়ে বললেন, জিবরাইল দাঁড়াও। জিবরাইল দাঁড়াইলেন। আমার নবী ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব দেয় না।
নবীজি আবার সালাম দিলেন, জবাব দেয় না। নবীজি আবার সালাম দিলেন, ইসরাফিল সালামের জবাব দেয় না। নবীজি বললেন, জিবরাইল রায়, একবার দুইবার তিনবার আমি ইসরাফিলকে সালাম দিলাম, জবাব দেয় না। সোজা হয়ে দাঁড়িয়েছে। হযরত জিবরাইল বলে, নবীজি এইভাবে সোজা হইয়া ইসরাফিল যে দাঁড়াইছে, আজ পর্যন্ত একটা পশম পরিমাণ কদম সে লড়াই নাই। শুধু তাই না, যতদিন পর্যন্ত কিয়ামত কায়েম না হবে ততদিন পর্যন্ত ইসরাফিল এইভাবে সোজা হইয়া দাঁড়াইয়া থাকবে। আর ওই বাঁশি সিংহা মুখের কাছে রেডি করে দাঁড়িয়েছে। রাসূল ডাক দে বলে, আমি নবী সালাম দিলাম, জবাব দেয় না কেন? জিব্রাইল বলে, নবী গো, আপনার সালামের জবাব দেয় না, তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলেছে, ইসরাফিল, আমি যেই মাত্র বলবো সিংহায় ফুঁক দেওয়ার জন্য, সাথে সাথে ফু দিবা। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, আপনি সালাম দিলেন, ইসরাফিল যদি সালামের জবাব দিয়া দেয়, এই জবাব দেওয়ার ভিতরে যদি আল্লাহ হুকুম করে বাঁশিতে ফু দেওয়া লাগবে, তাইলে আল্লাহর হুকুম পালন করতে পারবে না। এই জন্য আল্লাহর হুকুমের মধ্যে যেন কোনো ত্রুটি না হয়, আল্লাহ পাকের হুকুম পালনের জন্য নূরের ফেরেশতা সোজা হইয়া দাঁড়ায়া দাঁড়াইয়া অপেক্ষা করে আল্লাহ কোন সময় হুকুম করবে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, নূরের ফেরেশতা যাদের জন্য কোনোদিন জাহান্নাম নাই, ঠিক কিনা জোরে কর? যেই ফেরেশতার কোনো গুনাহ নাই, এই ফেরেশতারা আল্লাহর হুকুম যদি এইভাবে মানে, আপনার গুনাহ আমার গুনাহ থাকলে জাহান্নামে যাওয়া লাগবে, আপনার আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। ওই আল্লাহর বান্দা হইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম পালন করার খবর নাই, খবর নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হুকুমের বেলা মুসলমানেরা যত আগে আসবে, মুসলমানের দাম ইজ্জত বাড়বে, কমবে না। জোরে বলুন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইয়ার পরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জিব্রাইলকে বলেন, জিব্রাইল, সালাম দিলাম, উত্তর পাইলাম না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিব্রাইল রে, আমার নবীরে বলে দাও, আমার নবীর সালামের জবাব আমি স্বয়ং আল্লাহ পাক দিয়া দিছি। নবীর সালাম বাদ যাবে না, নবীর সালামের জবাব আমি আল্লাহ দিয়ে দিছি। সুবহানাল্লাহ জোরে।
এবার রসুল দ্বিতীয় আসমান আর তিন নম্বর আসমানের মাঝখানে গেলেন। ওখানে গিয়ে দেখে আরো বড় একটা বিল্ডিং। রসুল জিব্রাইল দেখো, জিব্রাইল এই বিল্ডিংটা কিসের? রসুলকে জিব্রাইলকে, হুজুর এটাও একটা অফিস। সুবহানাল্লাহ, জোরে বলেন। এইভাবে একবারে সাত আসমান পর্যন্ত সব বলতাম গেলে আল্লাহু আকবার, নিম্নে তিন ঘন্টা লাগবে। নিম্নে কয় ঘন্টা লাগবে? আমি সোয়া এক ঘন্টা করছি, আরো আধা ঘন্টা, আরো পনেরো মিনিট করবো ইনশাল্লাহ বলে। হ্যাঁ, এরপর আমার পরে হুজুর আসতেছে, হুজুর বয়ান করবেন। বন্ধুগণ, দ্বিতীয় আসমান আর তৃতীয় আসমানের মাঝখানে অফিস। রসুল ডাক দেখো, এই অফিসের অফিসারের নাম কি? জিব্রাইলকে হুজুর এই অফিসের অফিসারের নাম মিকাইল ফেরেশতা। ওহো, এটা এই অফিসের অফিসারের নাম মিকাইল ফেরেশতা বলা হয়। দেখতাম মনি? হ্যাঁ দেখতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল তাকাইলেন, সংক্ষেপে বলি, রসুল তাকাইলেন, তাকাই দেখে লম্বা লম্বা লাডি। কি লাডি? লাডি কাজ্জা লাগবে লাডি না, নূরের লাডি, নূরের লাডি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, নবীজি কি দেখলেন? লাঠি দেখলাম। এই লাঠি দিয়ে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, আল্লাহ পাকের দরবারে বান্দা বান্দির বান্দা বান্দি যখন মেঘের জন্য বৃষ্টির জন্য যখন কান্নাকাটি করে, মোনাজাত করে, আল্লাহর বান্দা বান্দি আল্লাহর মাখলুকের প্রয়োজন যখন হয় মেঘের বৃষ্টি, আল্লাহ পাক বরাদ্দ করে। আর এই বরাদ্দটা মিকাইল ফেরেশতার কাছে আল্লাহ জানাইয়া দেয়। মিকাইল ফেরেশতা এই নূরের লাঠি দিয়া এইভাবে ঘুরাইয়া ঘুরাইয়া তিনি বৃষ্টি পৃথিবীর যেখানে যেখানে দেওয়ার দরকার ওখানে বৃষ্টি আল্লাহ পাঠাইয়া দেয়।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।